আজ আমরা স্মরণ করব আল্লাহর এক নবী হুদ আলাইহিসসালাম ও তার সম্প্রদায় আদ কওমের ঘটনা। এ ঘটনা কোরআনে সূরা আহকাফে বর্ণিত হয়েছে। আল্লাহ তাদের নিকট হুদ আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন। তিনি তাদেরকে একটিমাত্র শিক্ষা দিলেন, আল্লাহ ছাড়া কারও ইবাদত করো না, আমি তোমাদের জন্য এক ভয়ঙ্কর দিনের শাস্তি আশঙ্কা করছি।
কিন্তু আদ কওম অহংকারে অন্ধ হয়ে বলল, তুমি কি আমাদের দেবদেবীর থেকে ফিরাতে চাও? যদি সত্যবাদী হও তবে সেই শাস্তি এনে দেখাও। তারা নবীর সতর্কবাণীকে উপহাস করল, সত্যকে অস্বীকার করল। একদিন তারা উপত্যকায় কালো মেঘ দেখল, আনন্দে বলল, এই তো বৃষ্টি আসছে, এখন আমাদের শস্য ফলবে।
কিন্তু হুদ আলাইহিসসালাম বললেন, না, এটি সেই শাস্তি যা তোমরা ত্বরান্বিত করে চাইতে। এতে রয়েছে ঝড় ও যন্ত্রণাদায়ক আজাব। তারপর সেই ঝড় এলো প্রবল শক্তি নিয়ে। বায়ুপ্রবাহ এত তীব্র ছিল যে তারা সবকিছু ধ্বংস করে দিল। বিশাল দেহি শক্তিশালী আদ জাতি মাটির সঙ্গে মিশে গেল, শুধু তাদের ভগ্ন আবাসস্থলই পড়ে রইল প্রমাণ হিসেবে।
আল্লাহ বলেন, আমি অপরাধী সম্প্রদায়কে এভাবেই প্রতিফল দিয়ে থাকি। এই ঘটনার শিক্ষা হল, অহংকার, মিথ্যা উপাসনা ও নবীদের অবিশ্বাস শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে, আর আল্লাহর প্রতি ঈমান, একত্ববাদ এবং আনুগত্যই মুক্তির পথ।
হে বন্ধু, মজার সব ভিডিও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো। তোমার এক ক্লিক আমাদের জন্য জাদুর মতো অনুপ্রেরণা।